আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর Binance Web3 একটি অফার শেয়ার করবো। এটা হচ্ছে বুস্টার ক্যাম্পিং, এই যে মিত্রোসিসের বুস্টার ক্যাম্পিং। যেটা অংশগ্রহণ করতে হলে আপনাদের $50 প্লাস প্রয়োজন হবে, $52 মতো। তো আপনাদের $52 এখানে লস হবে না, কিছু পরিমাণ ফি যাবে, তারপর আপনি আপনার ডলার এখানে যেখান থেকে আনবেন ওখানে আবার নিয়ে নিতে পারবেন। এর জন্য আপনাদের প্রয়োজন হবে এখানে $25 প্লাস স্মার্ট সেন্ট বিএনবি এবং সাথে $25 প্লাস USDT। আশা করি বুঝতে পারছেন। তো টোটাল $50-51 মতো হলেই হবে, $51-52 মতো হলেই আপনার এই অফারটির ভিতরে অংশগ্রহণ করতে পারবেন এবং অংশগ্রহণ করার পর পরে আপনি আপনার ডলারটি আবার এখান থেকে উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এটা পোস্ট করে দিয়েছিলাম, এই যে বুস্টার ক্যাম্পিংয়ের পোস্ট, এই যে এইটা, এই যে এখানে বলেই দিয়েছিলাম ডিপোজিট বিএনবি ইউএসডিটি, এখানে সকল কিছু বলাই ছিল। তখন আসুন কিভাবে কি করবেন। এখান থেকে আপনাদের আহামরি যে প্রফিট আসবে এরকম না, এখান থেকে 20 থেকে 30-40 ডলারের মতো প্রফিট আসতে পারে। তো যেটাই আসুক আসবে, তো এখানে প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন, কেউ এই অফারটি মিস করবেন না। অনেকদিন পর এটা শেয়ার করার, এই ওয়েব3-র অফার শেয়ার করার কারণ রয়েছে, এতদিন কিন্তু alpha point, alpha point, alpha point, সব জায়গায় আলফা পয়েন্ট, কিন্তু এবারে এই অফারটিতে কোনো আলফা পয়েন্ট নেই। এটা অংশগ্রহণ করতে কোনো আলফা পয়েন্টের প্রয়োজন হবে না। এখন আসুন কিভাবে অংশগ্রহণ করবেন। আর এখানে এই যে পোস্ট রয়েছে, এই পোস্টের এখানে যদি আসতে চান আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই থাকবে, সিম্পল অথবা airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টে চলে আসবে। তো পোস্টের এখানে আসার কোনোই প্রয়োজন নেই। এখানে এসে আপনারা কি করবেন, সরাসরি আপনার আপনার বিনান্স যে ওয়ালেটটি রয়েছে ওয়ালেটের ভিতরে আসবেন। আর এখানে সম্পূর্ণ যেটাই করেন না কেন নিজ দায়িত্বে করবেন, তার কারণ হচ্ছে গিয়ে এখানে লস হবে না। তারপর এটা বলতে হচ্ছে কারণ ইউটিউবে এখন নাকি আবার স্ট্রাইক দিয়ে দেয় ভিডিওতে, তো তার জন্য এটা বললাম, তো আগেই সতর্ক করে দিলাম। এখান থেকে সরাসরি জয়েন নাও প্রথমে এটা ক্লিক করে দেবেন। জয়েন now click করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এই জয়েনে ক্লিক করে দেবেন। এই জয়েনে ক্লিক করার পরে এরকম আসবে। দেখুন এখানে বলতেছে কি আপনাদের এই দুইটার প্রয়োজন হবে। তা আমাদের অলরেডি বিএনবি আছে, এখন এই ইউএসডিটি এইটা কিভাবে আনবেন সেই বিষয়টা দেখাবো। এইটা আনার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, একই সিস্টেমই দুটোটা আনতে হবে। প্রথমত আপনাদের ওয়ালেট থেকে বের হয়ে এক্সচেঞ্জে যেতে হবে। এক্সচেঞ্জে যাওয়ার পরে এক্সচেঞ্জের ভিতরে যে অ্যাসেসট রয়েছে, অ্যাসেসটা আমার মতো এরকম ইউএসডিটি রাখবেন। এরকম ইউএসডিটি রাখার পরে এখানে যখন আপনার ইউএসডিটি থাকবে, আমার এখানে বেশি রয়েছে, তো আমি এখান থেকে 25.96 সেন্ট এইটা নিব। এইটা কিভাবে নিব, আমার তো এখানে রয়েছে। তো এখান থেকে আমরা যেটা করব, এখন এখান থেকে ওয়ালেটে যাবো, তার জন্য হোমে আসলাম। এই যে হোমে আসছি, হোমে আসার পরে এখন আমরা এখান থেকে ওয়ালেটে ক্লিক করব। এইটা যেভাবে নিচ্ছি আপনারা বিএনবিটাও ঠিক একই সিস্টেমে নেবেন। তারপর এখান থেকে অ্যাসেস্টে আসবো।
যখন আমরা এখান থেকে অ্যাসেস্টে আসবো, অ্যাসেস্টে আসার পর এখানে যে রিসিভ রয়েছে, রিসিভে এটা ক্লিক করে দেবো। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ট্রান্সফার বিনান্স এইটা ক্লিক করব। আর আপনার অন্য কোনোখান থাকলে সেখান থেকে আনতে হলে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে রিসিভ বাই টোকেন অ্যাড্রেসে ক্লিক করে আপনি আপনার টোকেনটার নাম সার্চ করে সেটাই আনবেন। তো আমরা যেহেতু বিনান্স থেকে আনবো, তা সেহেতু এখানে বিনান্সে ক্লিক করলাম, অটোমেটিকলি আপনার ডলারটা এখানে শো করবে। ডলার এটা ক্লিক করে দিন। কোন নেটওয়ার্ক নিতে চাচ্ছেন, বিনান্স স্মার্ট চেইনে নেবেন, এই নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন। এই নেটওয়ার্কটা সিলেক্ট করে দিয়ে এখানে নিচে যে কনফার্ম রয়েছে, কনফার্ম এটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে সকল কিছু ঠিকঠাক আছে। এখন এখানে অ্যামাউন্টটা আমি 25.96 দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ট্রান্সফারে ক্লিক করবো। এই যে এখান থেকে এই যে ট্রান্সফার রয়েছে, আমরা ট্রান্সফারে ক্লিক করলাম। এখান থেকে আবার কনফার্ম। তারপর এখানে যদি কোনো অথেন্টিকেশন চায়, কোনো কোড মোড চায়, কোড মোড দিয়ে দেবেন। আমার কোড টোড চাই এখানে চাইনি। গো টু ওয়েব থ্রিতে ক্লিক করলাম। এখানে ওয়ালেটে ক্লিক করি। এখন আমাকে এখানে একটু ওয়েট করতে হবে ওইটা ওয়ালেটে আসা পর্যন্ত। এখন এখান থেকে আমি ওয়ালেটে যাই, হয়তো চলে আসছে এতক্ষণে। হ্যাঁ, চলেও আসছে। এখান থেকে এখন যদি ওয়ালেটে ক্লিক করি, এই যে দেখুন আমার কিন্তু এখানে $25 প্লাস ইউএসডিটি চলে আসছে। যেহেতু চলে আসছে, এখন অংশগ্রহণ করার জন্য হোমে আসবো। হোমে আসার পর আমি কিন্তু বেশি ডিটেলস দেখাচ্ছি না, এখানে আমি যেভাবে জয়েন করতে আছি আপনার ঠিক ওইভাবে জয়েন করে নেন। ভিডিওটা যাতে করে ছোট হয় সেই ব্যবস্থা করতে আছি। নিচে আসুন। নিচে আসার পরে এখানে দেখুন তারা বলেই দিছে, এখানে তারা সকল কিছু বলে দিছে। এই যে নিচে এখানে তাদের সকল কিছু বলা রয়েছে কিভাবে কি, এই যে $25 প্লাস প্রয়োজন হবে, যেটার ভ্যালু হচ্ছে গিয়ে 0.03 বিএনবি। তো আমরা তো শুধু বিএনবিটা করবো না, এটা হচ্ছে আমরা শুধু বিএনবিটা করবো না, আমরা এখানে বিএনবির এইটা করব। তার পাশাপাশি নিচে দেখুন এখানে আরেকটা ইউএসডিটি রয়েছে, এইটা করব। তো এখানে প্রথম যে জয়েন নাও রয়েছে সেটাই ক্লিক করার দরকার নেই, এটা ক্লিক করার দরকার নেই। আপনারা সরাসরি নিচে আসবেন। নিচে আসার পর এখানে উপরে চলে গেছে। তো এখান থেকে এইটা আর এইটা, এই দুইটা করলে উপরেরটা অংশগ্রহণ করা হয়ে যাবে। তো এখানে আপনারা এগুলো চাইলে পড়ে নিতে পারেন, এগুলো পড়ার দরকার নেই। আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে কাজগুলো করুন। প্রথমে একদম শেষেরটা করবেন, যাতে করে আপনার ফি সংকট না হয়, একদম শেষেরটা করবেন। এখানে যে স্ট্রাইক লেখা আছে, স্ট্রাইকে ক্লিক করবেন, টিক মার্ক উঠিয়ে দেবেন, কনফার্মে ক্লিক করবেন। এখন এখানে $25 প্লাস বলছে, 25 পয়েন্ট যেটা রয়েছে আমি এখানে সম্পূর্ণটাই বসিয়ে দেবো। আমার যেটা রয়েছে 95, তো 25.95 রয়েছে। আমি এখানে রিসিভ করব। দেখুন এইটা হচ্ছে কি আমি এখানে রিসিভ করবো। তো এখানে আমার কিছু পরিমাণে ফি চলে যাচ্ছে। নেক্সটে ক্লিক করলাম, এখান থেকে আমি 100%ও ক্লিক করে দিতে পারি। এখান থেকে নেক্সটে ক্লিক করলাম, অ্যাপ্রুভ ইউএসডিটি, এখানে কনফার্মেশন চাইবে, এই যে কনফার্মে ক্লিক করে দিলাম। এখানে পাসওয়ার্ড চাচ্ছে, পাসওয়ার্ড দিয়ে দিলাম, ফিঙ্গারপ্রিন্ট চেয়েছে। তো এখানে ট্রানজ্যাকশন সাবমিটেড বলে দিয়েছে, ট্রানজ্যাকশন সাবমিটেড। আবার কনফার্মেশন চাইবে, আবার কনফার্মেশনটা দেবেন। প্রথমত অ্যাপ্রুভ করছি প্রথম কনফার্মেশনে, এবং দ্বিতীয় কনফার্মেশনে আমার এখানে স্টেক করা হয়ে গেছে, এই যে আমার কিন্তু এখানে স্টেক করা হয়ে গেছে। এখান থেকে ব্যাগে চলে আসলাম। এখানে স্টেক যেহেতু হয়ে গেছে, চাইলে রিডিমে ক্লিক করে এখান থেকে রিডিম করতে পারি, কিন্তু আমরা এখান থেকে রিডিমটা করবো না। আমরা আমাদের ডলারটা ঠিকই বের করে নিব, কিন্তু ওভাবে না। তো এখন যদি আমরা অ্যাসেসটে আসি, অ্যাসেসটে আসলে দেখুন আমাদের ইউএসডিটা মা ইউএসডিটি লিস্টে রূপান্তরিত হয়ে গেছে। তো এটা সোয়াইপ করা যায়, এটা কীভাবে সোয়াইপ করবেন দেখিয়ে দেবো। তার আগে দেখাই এখন বিএনবির কাজটা। আমার এখানে অনেক বিএনবি রয়েছে, $40 মতো। তো এত বিএনবির প্রয়োজন নেই, এখানেও $25, 0.03 হলেই হবে। হোমে ক্লিক করেন, আবার তাদের যে অফারের ব্যানারের যে পোস্টটি রয়েছে এইটার উপর একটা ক্লিক করে দিন। এটার উপরে ক্লিক করে দিলে এখান দিয়ে চলে আসবেন, নিচে আসুন। নিচে আসার পর এখান থেকে এই ডিপোজিটে ক্লিক করুন। এই ডিপোজিটে ক্লিক করলে এখন আপনারা এখান থেকে স্ট্রাইকে ক্লিক করুন, একই সিস্টেম। এখানে বিএনবি দিতে হবে। বিএনবি কত বলছে? 0.03 বলছে। তো এই এতটুকুতেই $25 হয়ে যায়, কিন্তু আমি 0.1 এতটুকু বাড়িয়ে দিলাম। এখানে বাড়িয়ে দিয়ে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবো। এখান থেকে কনফার্মে ক্লিক করলাম, আবার কনফার্মে ক্লিক করতে হবে। এখানে কনফার্মেশন চাইবে, কনফার্মেশন দিয়ে দেবেন। এটা আমাদের এখান থেকে কমপ্লিট। তো এটাও যেহেতু কমপ্লিট, এখন এখান থেকে ব্যাগে চলে আসি। ব্যাগে চলে আসলে দেখুন এখানে আমাদের অ্যাসেস্টে আসলাম। অ্যাসেস্টে আসার পর আমাদের যে মেন যে বিএনবিটা ছিল, মেন বিএনবিটা দেখুন এমআই বিএনবি হয়ে গেছে এবং ইউএসডিটি এইটা হয়ে গেছে। এখন আমরা এই দুইটাকে যেটা করতে পারি, এখান থেকে বের করে নিয়ে চলে আসতে পারি। এগুলো এখানে এরকম থাকবে। তো এখানে এটা এক সপ্তাহ রাখতে বলছে তারা, তো আমরা এক সপ্তাহ রাখবো না। আর আপনাদের যদি ডলার বেশি থাকে তাহলে এক সপ্তাহ রেখে দিতে পারেন। আমি ওয়েব থ্রি এরকম অনেক অফারে অংশগ্রহণ করছি, যেটার সাক্ষী আপনারাও রয়েছেন যে আমরা এখানে এরকম ডলার স্টেক মিস্টেক করে তারপরে এরকম সোয়াইপিং পদ্ধতিতে বের করে এনেছি। তো আমরা আজকেরটাও ঠিক একই সিস্টেম বের করে আনবে এখান থেকে। তো আমার যে ইউএসডিটিটা রয়েছে এটার উপরে ক্লিক করলাম, এখান থেকে সোয়াইপে ক্লিক করবো। সোয়াইপে ক্লিক করে আমাদের যে এই ইউএসডিটিটা রয়েছে, এখানে এই যে ইউএসডিটিটা, এই ইউএসডিটিটাকে আমরা এই ইউএসডিটিতে রূপান্তরিত করে নিব। এর জন্য এখান থেকে ম্যাক্সে ক্লিক করলাম। ম্যাক্সে ক্লিক করে অ্যাপ্রুভ সোয়াইপে ক্লিক করবো। এখান থেকে এটাকে বের করে নেবে, যেটা এখানে এনেছি এটা বের করে নেবে। এখান থেকে কনফার্ম হচ্ছে না, এটা ওপেন করে দেখি। এটা ওপেন করলে হয়তো আসতে পারে। তো এটা ওপেন করলেও আসতে আসে না, এটা এখনো আসতে আসে না। না আসলে আপনারা একটা কাজ করবেন, এখান থেকে কিছু অ্যামাউন্ট কমিয়ে ট্রাই করবেন। তো আমি এখান থেকে কিছুটা অ্যামাউন্ট কমিয়ে দিলাম, এখন দেখি এখন আসে কিনা। এখান থেকে এখন অ্যাপ্রুভে ক্লিক করব।
তো অ্যাপ্রুভ, এই যে দেখুন এখন চলে আসছে। আমি কনফার্মে ক্লিক করলাম, নোটিফিকেশন আসবে, কনফার্মেশন করতে বলবে। তো আমি প্রথমত এটাকে অ্যাপ্রুভ করলাম, অ্যাপ্রুভ করে দিলাম। এই যে দেখুন এটা কমপ্লিট। এখন এখান থেকে অ্যাসিস্টে ক্লিক করলে এই যে আবার কিন্তু আমাদের ইউএসডিটিটা ইউএসডিটি হয়ে গেছে। ঠিক একই সিস্টেমে মিনি বিএনবির উপর এটা ক্লিক করবেন, এটা উপরে ক্লিক করে সোয়াইপে ক্লিক করবেন। সোয়াইপে ক্লিক করার পর নিচে এখানে ইউএসডিটি রয়েছে না, আপনি চাইলে এটাকে ইউএসডিটি করে ফেলতে পারেন, অথবা এটা উপরে ক্লিক করে এটাকে বিএনবি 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 লিখে সার্চ করলে এই যে বিএনবি পেয়ে যাবেন। বিএনবিতে ক্লিক করবেন, ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে এখান থেকে আবারও এরকম কিছু সংখ্যক এরকম কেটে দিয়ে এখানে অ্যাপ্রুভে ক্লিক করে এটাকেও আপনারা সোয়াইপ করে নিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন সোয়াইপ করে এখানে কিন্তু নিয়ে চলে এসেছে। এই যে আমার ইউএসডিটি ইউএসডিটির জায়গায়, বিএনবি বিএনবির জায়গায় সকল কিছু কিন্তু ঠিকঠাক রয়েছে। এখানে আমার কিছু পরিমাণে ফিক আছে 30-35 সেন্টের মতো, আশা করি বুঝতে পারছেন। এখন যদি আপনি আপনার এই যে ইউএসডিটিটা নিতে চান, এখান থেকে নিয়ে নিচ্ছেন, তাহলে এটার উপর এটা ক্লিক করুন। ক্লিক করার পর এই যে সেন্ট রয়েছে, সেন্টে ক্লিক করে সেন্ড করে দিতে পারবেন, যেখানে তার সেখানে নিয়ে নিতে পারবেন। আশা করি আপনারা A to Z বিস্তারিত ডিটেলস বুঝতে পারছেন এটার ভিতরে কিভাবে জয়েন করবেন। এই বুস্টার ক্যাম্পিং এর ভিতরে আরো বুস্টার ক্যাম্পিং রয়েছে, এখানে দেখবেন যেগুলো সহজ পাবেন ওগুলোর ভিতরে অংশগ্রহণ করে নেবেন। একই ভিডিওর ভিতরে দেখানো তো সম্ভব না, তো প্রত্যেকে এগুলো যেটা যেটা পারবেন সেটা সেটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। এরকম ইজি আছে প্রত্যেকটা প্রসেস, তো আপনারা একটু পড়ে নেবেন, তাদের রুলসে লেখা আছে কীভাবে কী করতে হবে, তো রুলসগুলো পড়ে আপনারা সঠিকভাবে অংশগ্রহণ করে নেবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস A to Z। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।